একটু ধরে লাগবো ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখানে একটা রহস্যজনক একটা বস্তা, আমি মূলত এই জায়গায় ঘুরতে আসছিলাম, এই ব্রিজের নিচে আসছি প্রস্রাব করার জন্য, ঠিক আছে? প্রস্রাব করতে এসে দেখি যে একটা বস্তা রহস্যজনক, আর এই বস্তাটাতে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ আসতেছে এই পর্যন্ত। আর ওখানে হচ্ছে ছোট ভাই ব্রাদাররা তারা হচ্ছে বস্তাটা দেখছে, আর প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মূলত এই ভিডিওটা করা। তো আসেন দেখেন, মানে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ। আমি এর আগে এখানে আসছিলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মূলত এই ভিডিওটা করা। প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ ভাই,
ভাই ওই যাওয়া যাচ্ছে না ভাই, প্রচন্ড দুর্গন্ধ।
হৃদয়, মানে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ। মানে এখানে দেখা গেছে যে বস্তাটা, আমি এই যে এখানে প্রস্রাব করতে আসছিলাম, এটা দিয়ে বস্তাটা এ তুলো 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 দি বস্তাটা তুলো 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 দিয়ে তুলো।
বস্তাটা কি তুলতাম নাকি ভাই? ভাই গন্ধ লাগে তো যাওয়া যেতেছে না
প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ ভাই। এবার
ভাই, ওজন ভাই অনেক ভাই, প্রচুর, একটু ধরে লাগবো ভাই।
ভাই আইলাছে।
ভাই এটা কি আনছি
ভাই, এটা মানে ভিতরে আইলা গেছে কি জানি।
ভাই, আর অতিরিক্ত ওজন ভাই, এর মধ্যে কি আছে কি জানি।
আর দেহন তো লাগবো,
ধরো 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 সব উপরে
এবার আনো দেখি
জিনিসটা কি দেহন লাগবো না?
ভাই, না ভাই, দিয়ে না না
বস্তাটা আনো, এদিকে আনো এদিকে।
আচ্ছা আমি ধরতাছি, সমস্যা নাই
না ধরে না ধরে ধরো।
মূলত আমরা এখানে আসছিলাম ওই যে ঘোরার জন্য। হ্যাঁ, জায়গাটা কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর, ঘোরার জন্য আসছিলাম।
ভাই। অনেক ওজন
আমি প্রস্রাব করতে এসে দেখছি বস্তাটা।
ভাই, এটা চাপনি যাইতেছে না ভাই,
হ্যাঁ,
ভাই এটা তো বাড়াতে যাও না ভাই।
চাপনি যাইতেছে না।
কি বস্তাটা খুলবা? খুলতাম।
ভাই বস্তা খুললেই না থাকতে পারবো আমরা,
খুলে দিই কি আছে এর ভিতরে?
হ্যাঁ,
খুলে দিই কি আছে?
বস্তা খুলে থাকতে পারবাম।
এত গন্ধ জিনিস ভাই, খুইলা দেখা লাগবেই
সন্দেহজনক
কি এমন জিনিস আছে যে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ এটার ভিতরে।
ভাই, যত দূর মধ্যে থাকবো এটা খুলে দেখা লাগবে।
এই খুলো,
আকাশ খুলে দে ভাই, খুললাম না সব মানুষ ভাই। ভাই এটা খুললে তো আমার ওটা গন্ধ। আস্তে আস্তে এই করো মুখটা,
ভাই, আমার বমি আসতেছে ভাই।
ধরো দেখি, খুললা দেখি এটার ভিতরে কি আছে।
এটা দেখা দরকার।
সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু মূলত এই বস্তাটা খুললাম। প্রচন্ড পরিমাণ গন্ধ, তাও কিছু করার নাই। বস্তাটা আপনাদেরকে দেখাই।
আস্তে আস্তে করে, আস্তে আস্তে
ভাই, এটা একেবারে বিশাল গদ্য সরে আছে ভাই,
ভাই, তো ধরা যাচ্ছে না ভাই, তাড়াতাড়ি ভাই একটু দেখছে
হবে না, হবে না,
এটা আউজনই যাইতেছে না, এটা দেখবো কিবা।
ভাই।
পালায় দাও, পালায় দাও,
এই ফেলা দে,
ফালাই দিতাম।
পালায় দাও, পালায় দাও, পালায় দাও।
ফেলা দে, না ধরা যাচ্ছে না।
এটার মধ্যে রহস্যজনক কিছু, এটা হচ্ছে মিডিয়াতে না আনাটাই ভালো। তো পালায় দাও, পালায় দাও, পালায় দাও। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টান দাও, টান দাও জুটতে।
যদি পারি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বাইরে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।